বন্ধুরা, good morning. Daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এই যে আমার গোপাল সোনাকে মুখ টুক ধুয়ে সিংহাসনে বসালাম, ভোগ দেওয়া হলো গোপালের। এই যে আজকে আপনাদের একটা খুব সুন্দর মন্দির দর্শন করাতে নিয়ে যাব, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন যাওয়া যাক তাহলে মন্দিরের দিকে।
বন্ধুরা, আপনাদের যে রাম মন্দিরটা দর্শন করাবো বলেছিলাম, আমি চলে এসেছি সেই মন্দিরের সামনেই। আপনাদের মন্দিরটা দর্শন করাবো। তার আগে তার চারপাশে দেখিয়ে দিই আপনাদের। খুবই সুন্দর, পাশে একটা অশ্বত্থ গাছও আছে, খুবই বড়। জায়গাটা হচ্ছে আপনার ঘূর্ণি পুতুলপটির আগে। পাশে একটা শিব মন্দিরও আছে, আপনারা দেখুন। এটা একদম রাস্তার ওপরেই রামলালার মন্দির। এই মন্দিরটি যেদিনকে আপনার অযোধ্যার রামলালার বিগ্রহ প্রাণ প্রতিষ্ঠিত হয়েছিলেন, এখানেও একই দিনে এই রামলালার বিগ্রহ প্রতিষ্ঠিত হয়েছিলেন। আপনারা দর্শন করুন, খুবই সুন্দর। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আপনারাও দর্শন করতে পারবেন এখানে আসলে। জায়গাটা ঘূর্ণি পুতুলপটির আগে রাস্তার একদম পাশেই মন্দিরটা। এইখানে আমার ভিডিওটা সমাপ্ত করলাম। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
আমি রামলালার মন্দির দর্শন করে ফেরার পথে একজনের সাথে পরিচয় হলো, বলল দাদা আপনারা চড়কতলার ঘাটে যান, অনেকটা সুন্দর মন্দির হয়েছে। আমি জানতামই না এত সুন্দর মন্দির হয়েছে, ওইটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন মন্দিরটা খুবই সুন্দর, বাচ্চাদের চড়ার জন্য দোলনাও আছে পাশে। মন্দিরটা আপনাদের দেখাচ্ছি। এখানে চড়কের অনুষ্ঠানও হয়, সেটাও দেখাবো। মন্দিরটা দর্শন করুন আপনি, খুবই সুন্দর মন্দিরটা, বজরংবলীর মন্দির এটা। আমি জানতামই না এত সুন্দর মন্দিরটা হয়েছে। পাশে একটা স্টেজও আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে বোধহয় এখানটাতে, আমি সঠিক জানি না যদিও। মন্দিরটা আজকে আপনাকে দর্শন করাবো, খুবই সুন্দর মন্দিরটা, দর্শন করুন আপনারা। মাঝখানে বজরংবলী আছে, ওনারই ডান সাইডে রামলালা আছে, মা সীতাও আছে। খুবই সুন্দর মন্দিরটা, আপনারা আসবেন চড়কতলা ঘাট এটা। পাশে আপনার লোকনাথ বাবাও আছে। এখানে হয়তো পূজারীজি পুজো শুরু করবে।
এই দেখুন, এখন তো লোক পাওয়া মুশকিল, বাজনা ঢাক ফাক বাজানো, ইলেকট্রিক এটা। খুব সুন্দর, দর্শন করুন আপনারা, আসবেন আপনারা, আশা করি ভালো লাগবে মন্দিরটা। আর যেখানটা চড়কের অনুষ্ঠানটা হয় সেটা এবার আপনাদের তুলে ধরবো। পাশে নদীও আছে, খুব সুন্দর হাওয়া চলছে এখানে। নদীটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। এই যে নদীটা, এটা জলঙ্গি নদী। এখানে পার্ক আছে বাচ্চাদের। আর সামনে যে একটা মন্দির দেখা যাচ্ছে, এইটা হচ্ছে শিব মন্দির। ওরই সামনে এই যে চড়কের ইয়েটা বাঁধা আছে, এটাতেই চড়কের অনুষ্ঠানটা হয়। এই সেই চড়কতলা ঘাট, আপনারা দেখুন। এবার আপনাদের শিব মন্দিরটা দর্শন করাবো। এইখানে অনুষ্ঠানটা হয় চড়কের, এই চড়কতলার ঘাট। এই যে এই মন্দিরটা খুবই পুরনো মন্দির, এটা একটা শিব মন্দির। এখানে এখন পুরোহিত এসছেন, পুজো করবেন, আপনাদের আমি দর্শন করাবো। এটা একটা শিব মন্দির,
ভোলানাথ কিন্তু কোনো চিন্তা নেই।
এটাই চড়কতলার ঘাট, এখানেই অনুষ্ঠানটা হয়, আপনারা দর্শন করুন,
শিবায় নমঃ।
আসবেন, আশা করি ভালো লাগবে আপনাদের এই জায়গাটা। খুবই সুন্দর জায়গাটা, খুব সুন্দর জায়গাটা, খোলা হাওয়া চলছে সব সময়। এবার আপনাকে খুবই বড় জায়গাটা, আমার তো খুব ভালো লেগেছে। ভদ্রলোক বললো বলে আমি আসলাম, আমি জানতামই না এখানে মন্দিরটা হয়েছে। এই যে রামকৃষ্ণ, দর্শন করুন, আসবেন আপনারা, আশা করি ভালো লাগবে। আমার ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি।